বিএনপি কে মানুষ আসলে কেন ভোট দিবে বিএনপি কি করেছে এমন যে বিএনপি কে মানুষের ভোট দিতে হবে

দলের লোকেরাই তার কথা না সেজন্য চাঁদাবাজির থেকে শুরু করে বিভিন্ন সন্ত্রাস থানা যারাও এগুলি কিন্তু চলতেছে এবং তারেক সাহেবেই বারবার বলতে হচ্ছে এই নির্বাচন খুব কঠিন হবে এবং এই তৃণমূল কিন্তু আসলে বিএনপির কেন্দ্রিকৃত না